কিছু কিছু মানুষ দেখবেন আজীবন ঠকে যাচ্ছে, সে কাউকে সবটুকু বিশ্বাস করছে, নিজের ভেতরের আক্ষেপ, নমনীয়তা, যে দুঃখগুলোকে আর পাঁচজনকে ডেকে বলা যাবে না, সে অতর্কিতে কাছের মানুষগুলোকে বলে ফেলছে, তাদের চোখে চোখ রেখে সহজ হচ্ছে, মনের জানালা হাট হাট করে খোলা রাখছে। তারপর এক অসম আঘাতে নিজের সবটুকু বিশ্বাস, বন্ধুত্ব, মায়া, সখ্যতা ভেঙে চুরমার হয়ে গেলে আর এক ফোঁটা পেছন ঘুরে তাকাতে পারছে না, আবার এগিয়েও যেতে চাইছে না। নিজেকে দায়বদ্ধ করছে, অদৃষ্টকে দোষ দিচ্ছে, একটা থমথমে মুখ নিয়ে ভিড়ের মধ্যেও একলা হচ্ছে, লাটাইয়ের মতো খুব সাবধানে একটু একটু করে গুটিয়ে ফেলছে জীবন সুতোর টান। দেখবেন প্রতিটা উপড়ে যাওয়া, গুড়িয়ে যাওয়া মানুষ আর আগের মতো মিশতে পারে না, জড়িয়ে ধরতে পারে না, কারোর বুকে আগের মতো মাথা নোয়াতে পারে না, অপেক্ষা করতে পারে না। মানুষ বুঝতেই চায় না যে মানুষ পরিবর্তনশীল, আবহাওয়ার মতো, বছর শেষের ক্যালেন্ডারটার মতো, কিংবা বয়স বাড়তে থাকলে পুজোর আসার আনন্দটার মতো, চিরকাল একই রকম থাকবে না।